করিয়া জড়ানো। আমার কণ্ঠ যেন কে চাপিয়া ধরিল। গলা ঝাড়া দিয়া বলিলাম, এটা কি গোপীদুলাল বাবুর বাড়ি? হ্যাঁ। তিনি বাড়ি নেই? কখন ফিরবেন? হাসপাতালে গেছেন, ফিরতে বোধ হয় দেরি হবে। ও, আমি একটু চিন্তা করিয়া বলিলাম, তার সঙ্গে আমার বিশেষ দরকার ছিল, আমি ওবেলা আবার আসব, তাকে বলে দিও। মেয়েটি চকিতে চোখ তুলিল। আচ্ছা। আমার খোলার ঘরে ফিরিয়া গিয়া একটার পর একটা বিড়ি টানিতে লাগিলাম। মাথা গরম হইয়া উঠিল। দুই বান্ডিল বিড়ি নিঃশেষ হইয়া গেল। ভয় চকিত যৌবন, দুঃসহ অসহায় যৌবন, আপনার মাংস হরিণীর বৈরী। ভূতের সঙ্গে পরামর্শ করিতে পারিলে ভালো হইত, কিন্তু ভূত দিনের বেলা আসে না। অপরাহ্নে আবার গেলাম। এবার দালালির মোহর 5টি লইয়া গেলাম। মেয়েটি দ্বার খুলিয়া দিল, বলিল, বাবার শরীর বড় খারাপ, দেখা করতে পারবেন না, কি দরকার আপনার? তাহার ঠোঁট কাঁপিয়া উঠিল। হঠাৎ জিজ্ঞাসা করিলাম, তোমার নাম কি? ত্রাস বিস্ফারিত চোখ তুলিয়া হ্রস্ব কণ্ঠে সে বলিল, কমলা। আমি বলিলাম, কমলা, তোমার বাবাকে বলো আমার কাছে তার কিছু টাকা পাওনা আছে, তাই দিতে এসেছি। দ্বারের ছায়ান্ধকার হইতে সে বিহ্বল চক্ষে আমার পানে চাহিল, তারপর ছায়ার মতো অদৃশ্য হইয়া গেল। কিছুক্ষণ পরে ফিরিয়া আসিয়া বলিল, আসুন। গোপীদুলাল বাবু বিছানায় অর্ধোপবিষ্ট হইয়া হাঁপাইতেছিলেন। অকাল বৃদ্ধ জীর্ণ মানুষ, চোখে উৎকণ্ঠা ভরা ক্লান্তি। আমি পাশে বসিলে বলিলেন, আপনাকে টাকা পাওনা আছে বলে মনে পড়ে না তো? আমি বলিলাম, টাকার কথা পরে বলবো, এখন আমার একটা প্রস্তাব আছে। আমি আপনার স্বজাতি, ভদ্র সন্তান, আপনার মেয়েকে বিয়ে করতে চাই। গোপীদুলাল দিশেহারা হইয়া গেলেন। আমি বিস্তারিতভাবে নিজের পরিচয় দিলাম। তাহার হাঁপানি যেন আরো বাড়িয়া গেল। শেষে বলিলেন, কমলার বিয়ে দিতে পারবো এ আশা আমার অতীত, আমার তো পয়সা নেই। আছে বই।